আসসালামু আলাইকুম। চলে গেলেন ফকির আলমগীর। করোনায় আক্রান্ত হয়ে চলে গেলেন গণসঙ্গীত শিল্পী ফকির আলমগীর। ফকির আলমগীরের ছেলে মাসুক আলমগীর রাজীব জানান, শুক্রবার রাত দশটার দিকে রাজধানীর ইউনাইটেড হাসপাতালের কোভিড ইউনিটে ভেন্টিলেশনে থাকা অবস্থায় ফকির আলমগীরের হার্ট অ্যাটাক হয়। রাত দশটা ছাপ্পান্ন মিনিটে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। মৃত্যুকালে ফকির আলমগীরের বয়স হয়েছিল একাত্তর বছর। তিনি স্ত্রী, তিন ছেলে রেখে গেছেন। গত চোদ্দ জুলাই ফকির আলমগীরের শরীরে করোনার সংক্রমণ ধরা পড়ে। এরপর চিকিৎসকের পরামর্শে বাসায় থেকেই চিকিৎসা নিচ্ছিলেন তিনি। কিন্তু পরদিন সন্ধ্যা থেকে তার জ্বর ও শ্বাসকষ্ট বেড়ে যায়। এজন্য তাকে রাজধানীর ইউনাইটেড হাসপাতালে ভর্তি করা হয়। এর আগে শুক্রবার ফকির আলমগীরের সর্বশেষ অবস্থা জানিয়ে ছেলে মাসুক বলেছিলেন, বাবার শরীরে ডিআই ডিডাইমার কমেছে, রক্ত ও ফুসফুসে ইনফেকশন পাওয়া গেছে, ব্লাড প্রেশার খুবই লো হয়ে গেছে, রক্তে ইনফেকশনের জন্য প্রায় প্রতিদিনই সকালে জ্বর আসছে। সবাই বাবার জন্য দোয়া করবেন। বৃহস্পতিবার জানা যায়, ফকির আলমগীরের অক্সিজেন স্যাচুরেশন শতভাগ। তার ডান ফুসফুস সংক্রমণমুক্ত থাকলেও বাম ফুসফুস এখনও ভাইরাসের সঙ্গে যুদ্ধ করছে। ফলে ডান পাশে কাত হলেই অক্সিজেন স্যাচুরেশন পঁচাত্তরে নেমে আসে। ফকির আলমগীরের মৃত্যুতে শোক জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শোক জানিয়ে বিবৃতি দিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের, নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী। সম্মিলিত সাংস্কৃতিক জোটের সভাপতি গোলাম কুদ্দুস সমকালকে জানান, শনিবার সকাল এগারোটায় ইউনাইটেড হাসপাতালে হিমেকার থেকে খিলগাঁওয়ের পল্লিমা সংসদে নিয়ে আসা হবে ফকির আলমগীরের মরদেহ। সেখানে প্রথম জানাজা অনুষ্ঠিত হবে। এরপর দুপুর বারোটায় তার মরদেহ নিয়ে যাওয়া হবে কেন্দ্রীয় শহীদ মিনারে। সেখানে স্বাস্থ্যবিধি অনুসরণ করে তার মরদেহ শ্রদ্ধা নিবেদন করবেন সমাজের নানা শ্রেণীর পেশার মানুষ। পরে বাদ জোহর খিলগাঁওয়ের মাটির মসজিদে দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হবে। পরে খিলগাঁও কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হবেন ফকির আলমগীর। ফকির আলমগীর একজন কণ্ঠযোদ্ধা। একাত্তরের মহান মুক্তিযুদ্ধের সময় তিনি স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পী ছিলেন। যদিও ষাটের দশক থেকে গণসঙ্গীত গেয়ে আসছেন তিনি। কান্তি ক্রান্তি শিল্পীগোষ্ঠী ও গণশিল্পী গোষ্ঠীর সদস্য হিসেবে উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানে অসামান্য ভূমিকা রাখেন তিনি। পরে তিনি প্রতিষ্ঠা করেন ঋষিজ শিল্পীগোষ্ঠী। নব্বইয়ের দশকে স্বৈরশাসনের বিরুদ্ধে গণপ্রতিরোধে গড়ে ওঠা সাংস্কৃতিক সংগঠন সম্মিলিত সাংস্কৃতিক জোটেও তিনি যুক্ত হয়েছিলেন। মৃত্যুর আগে তিনি এই সংগঠনের সভাপতির দায়িত্বে ছিলেন। স্বাধীনতার পর ফকির আলমগীর পপ ঘরানার গানে যুক্ত হন। পাশ্চাত্য সঙ্গীতের সঙ্গে বাংলার লোকজ সুরের সমন্বয় ঘটিয়ে তিনি বহু গান করেছেন। সঙ্গীতে অবদানের স্বীকৃতি হিসেবে উনিশশো নিরানব্বই সালে সরকার তাকে একুশে পদকে ভূষিত করেন।
ফকির আলমগীর উনিশশো পঞ্চাশ সালের একুশে ফেব্রুয়ারি ফরিদপুর জেলার ভাঙ্গা থানার কালা কালামির্দা গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা মোহাম্মদ হাসিন উদ্দিন ফকির, মা বেগম হাবিবুন্নেসা। জগন্নাথ কলেজ থেকে স্নাতক পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সাংবাদিকতায় এম এ ডিগ্রি অর্জন করেন তিনি। ফকির আলমগীর উনিশশো ছেষট্টি সালে ছাত্র ইউনিয়নের সক্রিয় সদস্য ছিলেন। ঊনসত্তরের গণঅভ্যুত্থান ঊনসত্তর গণঅভ্যুত্থান একাত্তরের মুক্তিযুদ্ধে তিনি সামিল হন তার গান দিয়ে। মুক্তিযুদ্ধের পর যে কজন শিল্পী বাংলাদেশের পপ ঘরানার গানের চর্চা শুরু করেছিলেন, ফকির আলমগীর ছিলেন তাদের মধ্যে অন্যতম। উনিশশো বিরাশি সালে বিটিভির আনন্দমেলা অনুষ্ঠানে ফকির আলমগীর গাওয়া ও সখিনা গেছস কিনা ভুইলা আমারে গানটি এখনও লোকমুখে ফিরে। মুক্তিযুদ্ধের স্মৃতি ও বিজয়ের গান, গণসঙ্গীতের অতীত ও বর্তমান, আমার কথা, যারা আছেন হৃদয়পটে সহ বেশ কয়েকটি বইও প্রকাশিত হয়েছে তার। ধন্যবাদ সকলকে।